আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। قال رسول الله صلى الله عليه وسلم: وإن طالب العلم يستغفر له من في السماوات والأرض حتى الحيتان في الماء. رواه ابن ماجه. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো তালেবুল ইলমের ফজিলত, অর্থাৎ যারা ইলম তলব করবে, যারা ইলম অন্বেষণ করবে, বিশেষ করে যারা কোরআন ও হাদিসের ইলম অর্জন করবে, তাদের কি কি ফজিলত রয়েছে সেই সকল বিষয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। প্রিয় দিনী ভাইয়েরা, আমরা পূর্বের ক্লাসরুমে আলোচনা করেছিলাম যে ইলম অর্জন করা প্রত্যেক নর, বিশেষ করে শরীয়তের জ্ঞান অর্জন করা প্রত্যেক নর নারীর উপরে ফরজ। কেননা আল্লাহ বানাইছেন আমাদেরকে ইবাদত করার জন্য, ইবাদত করতে হবে মৌত পর্যন্ত। আর ইবাদত যদি আমি করতে চাই আর ইবাদত না জানি, তাহলে কখনো আমি ইবাদত সঠিকভাবে করতে পারবো না। তাই ইবাদতকে সঠিকভাবে করতে হলে ইবাদত সম্পর্কে সঠিক জ্ঞান লাগবে। যে কোনো কাজ করার পূর্বে ওই কাজটি সম্পর্কে যথাযথ জ্ঞান অর্জন না করলে ওই কাজটি কখনোই সঠিকভাবে করা সম্ভব নয়। সেজন্য ইলম তলব করা এটা অবশ্যই জরুরি বিষয়। আর যারা ইলম তলব করবে, যারা ইলম তালাশ করবে, যারা ইলম অন্বেষণ করবে, জ্ঞান অন্বেষণ করবে, তাদের জন্য যে সকল ফজিলত সমূহ রয়েছে তার একটা ফজিলত হলো যে তালেব ইলমের প্রতি সন্তুষ্ট হয়ে ফেরেশতাদের তার পাখা বিছিয়ে দেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইন্নাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতাহা লিতালিব ইলমি রিদাম বিমা ইয়াসনাউ, যে ফেরেশতাগণ তালেব ইলমের প্রতি তাদের কাজে সন্তুষ্ট হয়ে তাদের ডানা বিছিয়ে দেন। অথবা কোনো কোনো আও তাকুফ আজনিহাতাহা আনিত তায়রান, এটা কোনো কোনো ব্যাখ্যায় কেউ বলেছেন যে অর্থাৎ সে যখন তালেব ইলম দেখে তো সে উঠতে যাবে, স্টপ হয়ে যায়, মানে স্থির হয়ে যায়। এটা শুধু তালেব ইলমের সম্মানার্থে। তাহলে এটা একটা সম্মান দেয় তালেব ইলমের জন্য ফেরেশতাগণ পাখা বিছিয়ে দেন। অথবা ফেরেশতাগণ যখন উঠতে থাকে আর তালেব ইলম দেখে তখন তারা কী হয়ে যায়, তাদের উড়াটা একটু সময়ের জন্য থামিয়ে যায়। তাহলে এটা তালেব ইলমের সম্মানার্থে। দ্বিতীয় নম্বর ফজিলত হলো যারা ইলম তলব করবে, যারা কোরআন হাদিসের জ্ঞান অর্জন করবে, তাদের জন্য আসমানে জমিনে যা আছে এবং এমনকি গর্তের পিঁপড়া, পানির মাছ পর্যন্ত তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ওয়া ইন্না তালিবাল ইলমি, নিশ্চয়ই তালেব ইলমের জন্য ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, যারা আসমানে আছে এবং যারা জমিনে আছে সবাই তার জন্য ক্ষমা প্রার্থনা করে। হাত্তাল হিতানু ফিল মা, এমনকি পানির নিচের মাছ পর্যন্ত তার জন্য ক্ষমা প্রার্থনা করেন। কোনো কোনো অপরাধী আছে যে গর্তের পিঁপড়া পর্যন্ত তার জন্য ক্ষমা প্রার্থনা করেন। কারণ এলেম তালাশকারী, এরা যারা তালেবের এলেম যতক্ষণ এই পৃথিবীতে বেঁচে থাকবে, তালেবের ইলমের তলব যতদিন পর্যন্ত থাকবে, ইলমের চর্চা যতদিন থাকবে, ততদিন পর্যন্ত আমল ঠিক থাকবে। আমল যতদিন পৃথিবীতে সুন্দরভাবে চলবে ততদিন পৃথিবীর নিজাম ঠিক থাকবে। যেদিন এলেম তালাশকারী লোক থাকবে না, আর এলেম অনুযায়ী আমল করার লোক থাকবে না, যেদিন আর এই পৃথিবীতে আল্লাহকে আল্লাহ বলে ডাকার মতো লোক থাকবে না, সেদিন আর পৃথিবী থাকবে না, সেদিন সব ধ্বংস হয়ে যাবে। সেই জন্য তালেব এলেম, এলেম অন্বেষণকারী, কোরআন হাদিসের এলেম যারা অর্জন করতেছে, কষ্ট করতেছে, তাদের জন্য আসমানের ফেরেশতা, জমিনের সমস্ত মাখলুকাত এক কথায় তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন। কারণ তারা যতদিন এই চর্চা চালিয়ে যাবে পৃথিবীর নিজাম ঠিক থাকবে। এই সিস্টেম যেদিন বন্ধ হয়ে যাবে, এরপরে মানুষের আমল নষ্ট হয়ে যাবে। মানুষ যখন আমলহীন হয়ে যাবে, এমনকি আল্লাহকে ডাকার মতো যখন পৃথিবীতে কেউ থাকবে না, তখনই পৃথিবীতে কিয়ামত অনুষ্ঠিত হবে। 3 নম্বর ফজিলত হলো, যারা ইলম অর্জন করবে তারা অভিশাপ থেকে নিজেকে মুক্ত করে নেবে। যারা কোরআন ও হাদিসের ইলম অর্জন করবে তারা নিজেকে অভিশাপ থেকে মুক্ত করে নেবেন। কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি ইমাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ হাদিসটি তার কিতাবে উল্লেখ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া মালউনাতুন মালউনুন মা ফিহা ইল্লা যিকরুল্লাহি তাআলা ওয়া মা ওয়ালাহু ওয়া আলিমান আও মুতাআল্লিমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবী অভিশপ্ত এবং অভিশপ্ত তার মধ্যকার সকল বস্তু, তবে আল্লাহর জিকির ও তার অনুষঙ্গিক বিষয় এবং আলেম অর্থাৎ দ্বীনি শিক্ষক এবং তালেব আলেম যারা দ্বীনি শিক্ষার্থী। তাহলে বোঝা গেল যে সকল ব্যক্তিরা মানে মানে আল্লাহর জিকির এবং দ্বীনে যারা আলেম হয়েছে, শরীয়তের জ্ঞানে যারা জ্ঞানী হয়েছেন এবং যারা শরীয়তের জ্ঞান অন্বেষণ করে, তারা ব্যতীত অন্যরা সব অভিশপ্ত। তাহলে বোঝা গেল যে ব্যক্তি কোরআন ও হাদিসের ইলম অর্জন করবে, যে যাকে তালেব আলম বলা হয়, যে সে এই অভিশাপ থেকে মুক্ত হয়ে যাবে। সুতরাং এটা একটা তার জন্য বিশেষ মর্যাদা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটা বিশেষ মর্যাদা দিবেন। অপর এক হাদিসে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছেন যে উগদু আলিমান আও মুতাআল্লিমান ওয়ালা তাগদু ফিমা বাইনা যালিক, বলছে তোমরা আলেম হও অথবা ছাত্র হও, এর মধ্যখানে আর কিছু হইও না। তার মানে হলো যে তালেব ইলম সবসময় ইলমের অন্বেষণে থাকো, নতুবা ইলম অন্বেষণ করে নিজে যোগ্যতা অর্জন করে মানুষকে ইলমের প্রচার করো। মধ্যখান দিয়ে মানে ইলম শিখবাও না শিখাইবাও না, এইরকম যেন না হয়, বরং তোমরা এই ইলমের পিছনে লেগে থাকো।
চতুর্থ নম্বর ফজিলত হলো কোরআনের শিক্ষার্থী যারা আছে, বিশেষ করে যারা কোরআন শিখবে, কোরআনের ছাত্র যারা আছে, যারা হাফেজ বা কোরআনের তাফসীর পড়তেছে, কোরআনের ছাত্র, তাদের জন্য বিশেষ মর্যাদা রয়েছে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে উত্তম যিনি নিজে কোরআন শিখেছে এবং অন্যকে শিখিয়েছেন। তাহলে যে ছাত্র এবং ও শিক্ষক, কোরআনের ছাত্র কোরআনের শিক্ষক উভয়জনেই প্রিয় মানুষ, অর্থাৎ তারা সর্বোত্তম ব্যক্তি। তাছাড়া যারা কোরআন শিখায়, যারা মানে পারদর্শী বা অভিজ্ঞতা সম্পন্ন হবে, তাদের জন্য আরও অনেক ফজিলত রয়েছে। যেমন হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল মাহিরু বিল কোরআন মা সাফারাতিল কিরামিল বারারা। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর কোরআন সম্পর্কে অভিজ্ঞ ব্যক্তি, মানে কোরআন সম্পর্কে যে বেশি অভিজ্ঞতা অর্জন করেছে সেই ব্যক্তি মা সাফারাতিল কিরামিল বারারা, অর্থাৎ পূর্ণবান সম্মানিত ফেরেশতাদের সাথে থাকবে। তারপর বলছেন, ওয়াল্লাযী ইয়াকরাউ ওয়া হুয়া ইয়াশুক্কু আলাইহি লাহু আজরুহু মাররাতান, মানে বলতেছে ওয়াল্লাযী ইয়াকরাউহু ওয়া হুয়া ইয়াশুক্কু আলাইহি লাহু আজরুহু মাররাতান। ইয়াশুক্কু আলাইহি মানে যে ব্যক্তি কোরআন পাঠ করে কিন্তু তার কোরআন পাঠ করতে কি হয়, কষ্ট হচ্ছে, এতে করে ওই ব্যক্তির জন্য কোরআনের দ্বিগুণ সওয়াব। অর্থাৎ কোরআন পাঠ করতে অনেক লোক যারা মুখের জড়তার কারণে তোতলায় অথবা কোরআন মানে পড়তে তার কষ্ট হয়, এখানে একটা তেলাওয়াতের সওয়াব আর একটা হলো যে কোরআনে কারিমের মানে যে পড়ার মানে কেটা বলতেছে এই কষ্টের সওয়াব, সে দুইটা সওয়াব পাবে। তাহলে বোঝা গেল যারা কোরআন সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করবে, যারা কোরআন শিখে অভিজ্ঞ ব্যক্তি হবেন, তাদের স্থান হবে যে সম্মানিত ফেরেশতাদের সাথে। তাহলে এটা একটা বিশেষ মর্যাদা। 5 নম্বর হলো যে কোরআনের যারা ছাত্র হবে তাদের জন্য আরেকটি বিষয় হলো কোরআন শিক্ষা করা ওট লাভের চাইতে উত্তম। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছেন, আইয়ুকুম ইউহিব্বু আন ইয়াগদুয়া কুল্লা ইয়াউমিন ইলা বুতহান আও ইলা আকিক ফায়াতি মিনহু বিনাকাতাইনি কাউমা আও কাউমা ওয়াইনি ফি গায়রি ইসমিন ওয়ালা কাতিয়াতি রাহমিন। এই হাদিসের সার কথা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে কে আছে এমন যে বোতহান একটা জায়গার নাম বা আকিক একটা বাজারের নাম, সেখানে যে প্রতিদিন দুইটা করে বড় মানে কুজলা আর কি, যেটা আমাদের দেশে সুইট বলা হয়, এই কুজলা এরকম দুইটা ওট নিয়ে আসবে। সাহাবীরা বলল, হুজুর অবশ্যই আমরা চাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাহলে আল্লাহ রসুল বলতেছেন যে আফালা ইয়াগদু আহাদুকুম ইলাল মসজিদে ফায়ালামু আও ইয়াকরাউ আয়াতান মিন কিতাবিল্লাহি আযজা ওয়াজাল খায়রুন লাহু মিন নাকাতাইনি। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমরা এরূপ, তিনি বললেন যে তাহলে তোমরা কেউ মসজিদে গিয়ে আল্লাহর কিতাবের দুইটি আয়াত শিক্ষা দিবে কিংবা পাঠ করবে, এটা তোমার জন্য দুইটি উটনির চেয়েও উত্তম হবে। আর এরূপ যদি তিনটি আয়াত শিখে অথবা শিখায় তাহলে এটা তিনটি উটের চাইতেও বেশি উত্তম হবে। তাহলে এই আয়াতের, এই হাদিসের সারমর্ম হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করলেন, তোমাদের কেউ কি এটা পছন্দ করে যে এই, তোমাদের কেউ কি এটা চায় যে বোথান বা আকিক নামক বাজার গিয়ে সেখান থেকে দুইটা মোটা মানে বড় বড় কুজলা দুইটা উট নিয়ে আসবে? সবাই বলে হ্যাঁ আমরা চাই। হুজুর যদি কোনো ব্যক্তি মসজিদে গিয়ে দুইটা আয়াত কাউকে শিখে অথবা নিজে শিখে তাহলে এইটা তার জন্য দুইটা ওটের চাইতে বেশি উত্তম হবে। যদি তিনটা আয়াত শিখে তো তিনটে ওটের চাইতে বেশি উত্তম হবে। এটা তাহলে বোঝা গেল যারা কোরআন শিখার জন্য যেভাবে কষ্ট করতেছেন তারা কি পরিমাণের নেকি প্রতিনিয়ত অর্জন করতেছে। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরআন শিক্ষা বা দ্বীন ইলম দ্বারা অর্জন করে তার জন্য একটি সুসংবাদ রয়েছে। যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে রসুলের মসজিদে গিয়ে যারা ইলম শিখবে তাদের জন্য আল্লাহ রসুল একটা সুসংবাদ বলছেন। রসুল সায়াতিকুম আকওয়ামুন ইয়াতলুবুনা ইলমা ফাইযা রাআইতুমুহুম ফাকুলু লাহুম মারহাবান মারহাবান বিওসিয়্যাতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াকনুহুম কুলতু লিহাকাম মা আকনুহুম ক্বালা আল্লিমুহুম। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওসিরেই তোমাদের নিকট ইলম শিক্ষা করার জন্য লোকেরা দলে দলে আসবে, তোমরা তাদেরকে দেখলে, যারা ইলম শিখতে আসবে তাদেরকে দেখলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিয়ত অনুযায়ী তাদেরকে স্বাগতম জানাবে আর তাদেরকে জ্ঞান শিক্ষা দিবে। সুতরাং প্রিয় ভাইয়েরা, যারা জ্ঞান অর্জন করবে তাদের জন্য ধন্যবাদ বা স্বাগত, তাদেরকে স্বাগতম জানানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত করে গেছেন। সুতরাং এর দ্বারা বোঝা যায় যে তালিব ইলমের মর্যাদা অনেক বেশি। এছাড়াও তালেব ইলমের অনেক মর্যাদা রয়েছে, আমি সারসংক্ষেপে আলোচনা করলাম। আল্লাহ যেন আমাদের সকলকে সারা জীবন ইলমের অন্বেষণকারী হিসাবে, প্রকৃত অন্বেষণকারী হিসাবে বানায়। দুই চারটা মাসলা মাসালা শিখছি বলেই এরপরে যেন আমরা থেমে না যাই, বরং শিক্ষাটা যেন আমরা কন্টিনিউ করি। যত বেশি পড়ব, যত বেশি অধ্যয়ন করব, তত আমাদের কাছে এই জ্ঞানের ভাণ্ডার খুলে যাবে। সেজন্য আমাদের সবাইকে চেষ্টা করতে হবে সাধ্য অনুযায়ী কোরআন হাদিস কিছু একটু পরে, দ্বারা আমরা অনেকেই একটা গতানুগতিক সিস্টেম শেষ করার পরে, অর্থাৎ কিছু মোটামুটি দাওরা পাশ করেছি বা কামেল পাশ করার পরে পড়ালেখা ছেড়ে দিই। না না, আসলে বড় কামেল পাশ করার পরে, দাওরা পাশ করার পরে, মুফতি হওয়ার পরে আমাদের আরও স্টাডি বাড়াই দেওয়া দরকার, তাহলে আমরা জ্ঞানের হাকিকত পাবো। আগে তো ছাত্র জমানায় পরীক্ষা বা বিভিন্ন ঝামেলার কারণে অনেক সময় তোমার বুঝতামও না, এখন অনেক কিতাব পড়ার পরে আলহামদুলিল্লাহ একটা অভিজ্ঞতা হয়েছে। তাই প্রত্যেকের উচিত সাধ্য অনুযায়ী বেশি বেশি করে কিতাবাদি অধ্যয়ন করার চেষ্টা করা, এতে করে তার জ্ঞানের পরিধি বেড়ে যাবে। আর তালেব ইলম থাকা, সবসময় ইলমের অন্বেষণের মধ্যে থাকলে তালেব ইলমের যে ফজিলত সেটাও পেয়ে যাবেন। আল্লাহ আমাদের সকলকে এই মর্যাদা হাসিল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।